আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব প্যান্ট salwar cutting করা সেলাই করার সবথেকে সহজ নিয়ম এই ভিডিওতে। এই প্যান্ট সেলোয়ারে সামনে হবে হাফ বেল্ট, পিছনে হবে হাফ রাবার। আপনারা যারা দর্জি কাছে আছেন অনেকে প্যান্ট সেলোয়ারটা কাটিং করতে পারেন না, একদম পুরুষদের মতো সেম সেলোয়ার, ঠিক এরকম একটা পেস্টিং আপনারা এখানে এই যে যে পেস্টিংটা হাতে এরকম একটা পেস্টিং আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনারা সব থেকে ভালো হবে। প্যান্ট salwar cutting করতে গেলে কাপড় লাগে আড়াই গজ, আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও কিন্তু মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। এই ভিডিও দেখার পরে আপনারাও প্যান্ট salwar কাটিং করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আপনারা অবশ্যই ঠিক মেজারমেন্টগুলো এভাবে ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে সালোয়ার প্যান্ট salwar কাটিং করতে পারবেন। তো আমার সালোয়ারের লম্বাটা হবে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, আর বডি এ আসছে আপনার বিয়াল্লিশ সাইজের বডির সালোয়ার, সেক্ষেত্রে আমার রানটা হবে উনত্রিশ ইঞ্চি, আমার হাইটা হবে সাড়ে ষোলো ইঞ্চি। তা আপনারা ঠিক প্রতিটা ধাপে মেজারমেন্টগুলো দেওয়া থাকবে, আপনারা কিন্তু মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, পায়ের গেটটা হবে চোদ্দো ইঞ্চি। আমি কাপড়টা ঠিক যেভাবে এখন মেলাই নেবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই যারা প্যান্ট salwar কাটিং করেছেন, প্রথমত কাপড়ের ভাঁজটা আমি যেভাবে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক ভাঁজটা এভাবে নিয়ে নেবেন। তা প্রথমত আপনারা ঠিক কাপড়ের ভাঁজটা এভাবে বের করে নেবেন। এই যে আমি ঠিক যেভাবে মাপটা এখন বের করে নেবো আপনাদের একেবারে সহজভাবে দেখাচ্ছি। যারা দর্জি কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পর আপনারা বাসায় বসে প্যান্ট salwar সহজভাবে কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন। তা প্রথমত এই বরাবর আপনারা একটা একটা মার্জিন দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে মার্জিনটা দিচ্ছি ঠিক এটা দেওয়ার পরে দুই ইঞ্চি বরাবর আর একটা মার্জিন দেবেন। এটা হচ্ছে রাবার বা বেল্টের জন্য। এই যে ঠিক দুই ইঞ্চি বরাবর আমি একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই দুই ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এখন আমি একটা মার্জিন দিয়ে নেবো। এই মার্জিনটা দেওয়ার পরে আমার যে লম্বার মাপটা হবে, আমি এখন লম্বার মাপটা যেভাবে দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। ঠিক আপনারা অবশ্যই ঠিক লম্বার মাপটা এই যে পঁয়ত্রিশই আমার লম সারা লম্বাটা হবে পঁয়ত্রিশ ইঞ্চি, তা ঠিক আমি সাড়ে পঁয়ত্রিশ মেজারমেন্টটা দিয়ে নিলাম। আমার যে হাইয়ের মাপটা হবে, হাইটা হবে আমার একত্রিশ ইঞ্চি। যদি একত্রিশ হাই হয় সেক্ষেত্রে আমি এখানে একটা মেজারমেন্টটা দেবো, যেহেতু প্যান্ট সেলার সেক্ষেত্রে আমি এখানে সাড়ে তেরো একটা মেজারমেন্টটা দিলাম। দেওয়ার পর ঠিক নিচে একটা মেজারমেন্টটা দেবো। এই মেজারমেন্টগুলো দেওয়ার পর আমি ঠিক প্রতিটা ধাপে ধাপে স্কেল দিয়ে মেজারমেন্টগুলো একরকমভাবে কাজটা কেটে নেবো, যে আপনার খেয়াল করে দেখেন। তাই এটা হচ্ছে আমার হাইয়ের মেজারমেন্ট। এই মেজারমেন্টটা দেওয়ার পরে দ্বিতীয় আমার একটা মেজারমেন্ট দেবো, আর এটা হচ্ছে আমার পায়ের মেজারমেন্ট। আর ঠিক নিচে আমি একটা মেজারমেন্ট দেবো, এটা হচ্ছে বাটি কাপড় লাগবে সেলাই সেলাই করার জন্য। তা ঠিক মেজারমেন্টগুলো দেওয়ার পরে আমি এখন আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধাপে ধাপে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। যেহেতু এই সামনার হিপটা লুজ হবে সাড়ে এগারো ইঞ্চি, তা ঠিক আমি এই জায়গায় একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তাই মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি আমি এক ইঞ্চি সেলাই বাটি কাপড় রাখলাম, বারো ইঞ্চি দিলাম, এই জায়গাতে দেবো দুই ইঞ্চি। ঠিক এই বরাবর আমি যেভাবে মেজারমেন্টের দাগগুলো দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে দাগগুলো দিয়ে নেবেন।
তাই দাগগুলো দেওয়ার পরে ঠিক এখানে এই যে আমার পনেরো আছে, এই পনেরোর অর্ধেক আসছে, দুটো ভাগ করে নেবো আমি এখানে। এখানে সাড়ে সাত ইঞ্চি, ঠিক এই মিডিলটা করার পরে আমি কিন্তু আট ইঞ্চিটা ভাগ করে নেবো। এটা হবে আমার পুরো মিডিল মিডিলটা। এই মেজারমেন্টটা করার পরে ঠিক ফিতেতে আমি এই বরাবর একটা দাগ দিয়ে নেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক মিডিলটা ভাগ করে নেবেন। যারা প্যান্ট salwar কাটিং করতে চান তা ঠিক এই ভিডিওটা দেখার পরে আপনারা সহজভাবে প্যান্ট salwar কাটিং করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দিয়ে নেবো, ঠিক আপনারা যারা প্যান্ট salwar কাটিং করে চান আপনারা ঠিক মেজারমেন্টগুলো এইভাবে মিডিলটা করে নেবেন, তাহলে আপনার salwar কাটিং করা সবথেকে সহজ হবে। এই ভিডিও দেখার পর আপনারা প্যান্ট salwar কাটিং করতে পারবেন। তা আমার নিচে পায়ের ঘেরটা হবে চোদ্দো ইঞ্চি, চোদ্দোর আমি এখন দুটা ভাগ করে নেবো। দুটা ভাগ করলে আমার এই জায়গায় আসবে আসছে, ঠিক আমি চোদ্দো দুটা ভাগ করে নেবো এখন। তো আমার এই জায়গাটা সাড়ে তিন মেজারমেন্টটা দিয়ে দেবো, তাহলে সাড়ে তিন হবে সাত ইঞ্চি। এই সাথে আমি মার্জিনটা দিয়ে নিলাম। এই সাথে মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক আমি স্কেলতে যেভাবে মেজারমেন্টগুলো দেবো আপনারা ঠিক অবশ্যই প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে সহজভাবে আপনারা প্যান্ট salwar কাটিং করতে পারবেন। তা ঠিক এই যে আমি স্কেল যেভাবে ধরেছি আপনারা ঠিক শেপ কাটটা এভাবে ধরবেন, ঠিক এই বরাবর আপনারা এই যে আমি যেভাবে দাগটা দিয়ে নিয়েছি আপনারা ঠিক স্কেল যেভাবে দাগটা দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আরেকটা মেজারমেন্ট মাপটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে শেপ কাটে মেজারমেন্ট দিয়েছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এইভাবে চকটা দিয়ে মেজারমেন্টটা দাগটা দেবেন। দেওয়ার পরে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, যেহেতু এখানে দুটা টেকিন হবে, দুইটা টেকিন যেহেতু আমার বেল্টটা হবে ষোলো ইঞ্চি, সামনে যে বেল্টটা আছে এই বেল্টটা হবে এখন আমি ঠিক এই মেজারমেন্ট অনুযায়ী। তা আপনারা ঠিক এরকম একটা বেল্ট আয়রনটা জমা নেবেন, তাহলে আপনার সব থেকে সহজ হবে যে আপনারা খেয়াল করে দেখেন। তা ঠিক আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, আপনার প্যানের মাপটা আমি আবারও দেখাচ্ছি। যেহেতু আমার এখানে সোয়া এক ইঞ্চি এই যে বেল্টটা হবে, আমি বেল্টের জন্য এখান থেকে আমি এখন সোয়া এক ইঞ্চি এই যে সোয়া এক ইঞ্চি বাদে দিলাম। দেওয়ার পরে আমার যে লাম্বাটা হবে সাড়ে পঁয়ত্রিশ, আমি এখন সেই মেজারমেন্টটা দিয়ে নেবো। ঠিক আপনারা অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। তো এটা দেওয়ার পরে আমার যে হাইয়ের মাপটা হবে, আমি হাইয়ের মাপটা দেখাচ্ছি, যেহেতু হাইট হবে একত্রিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমি সোয়া এক ইঞ্চি কিন্তু বাদে দেবো। এই যে আমার হাইটটা একত্রিশ ইঞ্চি আছে, আর সেক্ষেত্রে যদি কম হয়ে যায় আপনারা ঠিক এভাবে কেটে, আর আমার বেল্টটা হবে ষোলো ইঞ্চি, তো ষোলো ইঞ্চি এই যে আট ইঞ্চি হবে, সেক্ষেত্রে আমি এখানে আর একটু শেপটা দিয়ে নেবো। আপনারা ঠিক অবশ্যই এবার শেপের মার্জিনটা সহজভাবে দিয়ে নেবেন। তো এই মার্জিনটা দেওয়ার পর আমি এক ইঞ্চি সেলাই কাপড় বাদ দেবো, এখান থেকে এক ইঞ্চি বাদ দিয়ে আমাদের বেল্টটা হবে আট ইঞ্চি। এই যে আমাদের টেকিনটা হবে এখন আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চি টেকিনটা আমি এখন ঠিক এই বরাবর একটা টেকিন দেবো।
ঠিক আপনারা দুটো টেকিন দিয়ে দেবেন এভাবে। টেকিনটা দেওয়ার নিয়ম হচ্ছে এখান থেকে সাড়ে ছয়টা মেজারমেন্টটা দেবেন। এই সাড়ে ছয় মেজারমেন্টটা দেওয়ার পর এখানে এই টেকিনটা ঠিক দুইটা ভাগ করে নেবেন, দেড় ইঞ্চি করে টেকিনের মেজারমেন্টটা দিয়ে নেবেন। এখানে দেবো দেড় ইঞ্চি আমি, ঠিক দেড় ইঞ্চি দেওয়ার পর আপনারা টেকিনের মেজারমেন্টগুলো আমি যেভাবে দিয়েছি ঠিক এইভাবে আপনারা প্যান্ট সালোয়ারের মেজারমেন্ট টেকিনগুলো দিয়ে নেবেন। আপনারা অবশ্যই ঠিক এইভাবে টেকিনের মার্জিনগুলো দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক টেকিনের মার্জিনগুলো আমি যেভাবে দিয়েছি, আপনার কেউ একটাও দেয় কেউ দুইটাই দেয়। আপনারা সবসময় যে বেল্টটা ব্যবহার করবেন এরকম একটা বেল্ট, এই বেল্টটা দুইটা ভাগ করবেন। যেহেতু আমার বেল্টটা হবে ষোলো ইঞ্চি, তাহলে ষোলো ইঞ্চি হলে আমি এখানে সেলাইয়ের জন্য রাখলাম এক ইঞ্চি। এখানে আমার কাপড় আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির আমি দুটো ভাগ করলাম, এই যে তিন ইঞ্চি দিয়ে দিলাম বেল্টের ওখানে। দেওয়ার পর ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্ট ফলো করেন। আমি মাপগুলো আপনার আবার দেখাচ্ছি। আমার স্যালোর লম্বাটা হবে সাড়ে পঁয়ত্রিশ, তা আমি সেক্ষেত্রে এখানে এই যে সোয়া এক ইঞ্চি বাদে দেবো, এই যে সাড়ে পঁয়ত্রিশ মেজারমেন্টটা দিয়ে নিলাম। আপনারা ঠিক অবশ্যই এভাবে মাপগুলো ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে প্যান্ট salwar কাটিং করতে পারবেন। আর এটা আমার হায়ের মাপটা দিছি, আর এখানে আমার মাপটা নিয়ে নিয়ম হচ্ছে এই যে আমার রানটা হবে উনত্রিশ ইঞ্চি। তা ঠিক আপনারা এভাবে কাটিংটা করে নেবেন। এই যে তাই সামনের পাটটা কাটিং করার পরে আপনারা ঠিক অবশ্যই এই আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবো আপনারা খেয়াল করেন, আপনারা ঠিক অবশ্যই এই টেকনিক মেজারমেন্টগুলো ঠিক এইভাবে দিয়ে নেবেন। এই যে আর এখানে ঠিক এই বরাবর এভাবে মিডিলটা করে নেবেন, ঠিক এই দাগগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো এই দাগগুলো দেওয়ার পর আমার সামনের পাটটা কাটিং করা শেষ হয়েছে। এখন আমার যে ব্যাক পার্টটা আছে, আমি এখন ঠিক ব্যাক পার্টটা যেভাবে কাটিং করব আপনারা খেয়াল করে দেখেন। ঠিক আপনারা এই পার্টটা ঠিক এইভাবে, এই যে আমি যেভাবে বসাই নিচ্ছি ঠিক এইভাবে পার্টগুলো বসায় নেবেন। ঠিক এইভাবে সোজা করে আপনারা আমি যেভাবে এখন পার্টটা বসাবো, এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই পার্টগুলো এভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন আমি যে পার্টটা যেভাবে বসাই ঠিক এইভাবে সমান করে এই মেজারমেন্টটা আমি যেভাবে বসাই নিলাম এভাবে বসাবেন কাপড়টা। প্যান্ট সালোয়ার যারা কাটিং করতে চান এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে নিজেদের প্যান্ট সালোয়ার সহজভাবে যারা প্যান্ট সালোয়ার কাটিং করতে চান আপনারা অবশ্যই কাটিং করতে পারবেন। তো প্রথমত খেয়াল করে দেখেন, ঠিক এভাবে বসায় নেওয়ার পরে আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নেবো, আপনারা ঠিক প্রথমত ঠিক এই বরাবর একটা নিচে একটা দাগ দেবেন, দুইটা, আর পায়ের এখানে যে দাগটা আছে ঠিক এই বরাবর আরোটা দাগটা দিয়ে নেবেন। তো এই দাগটা দেওয়ার পরে এখন আমি এই জায়গায় দেবো হচ্ছে সোয়া দুই ইঞ্চি, আর এখানে দেবো সোয়া এক ইঞ্চি। তো এই সোয়া এক ইঞ্চি দেওয়ার পরে আমাদের রানের মাপটা আছে, আমি রানের মাপটা আপনাদের দেখাচ্ছি। আমার এই জায়গায় থাকবে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। আপনারা ঠিক রানের মাপটা এভাবে নেবেন। আমার রানটা হবে উনত্রিশ ইঞ্চি। যে আপনারা খেয়াল করে দেখেন আমার রানটা উনত্রিশ ইঞ্চি আছে। আপনারা ঠিক অবশ্যই মাপগুলো এভাবে সহজভাবে বুঝে নেবেন। যারা dorji kaj একেবারে নতুন আছেন, প্যান্ট সালোয়ারের রানের মাপটা বোঝেন না, ঠিক এই মাপটা, এই যে এই যে আমার মাপটা এখানে আছে তেরো ইঞ্চি, এই তেরো ধরলাম আমি, ধরার পরে এই যে আমার রানটা এখন উনত্রিশ হয়ে গেছে। আপনারা ঠিক অবশ্যই মাপগুলো এবার সহজভাবে বুঝে নেবেন। আর আমি হায়ার মাপটা দেখাচ্ছি, যেহেতু আমার বেল্টে হবে আর এখানে রাবারটা হবে, রাবার জন্য আলাদা বাটি কাপড় আপনারা ঠিক দাগটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। তো এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর স্কেল দিয়ে এইভাবে দাগটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আমি হায়ার মাপটা দেখা, এই যে সোয়া এক ইঞ্চি বাদ দিলাম আমি, আমার হাইটা এখানে আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, ঠিক সাড়ে চোদ্দো আমি এই বরাবর এই যে আমার একত্রিশ ইঞ্চি হাইটা হয়ে যাবে। আমি একটু নিচে নামাই দেবো এখন রাবার। আমার ব্যাক পার্টটা হবে বারো ইঞ্চি, তা বারো আমি মেজারমেন্টটা দেবো এখন আমি। সেক্ষেত্রে আমি এখানে সাড়ে তেরো মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক আপনারা এই বরাবর এইভাবে স্কেল দিয়ে মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর ঠিক এই বরাবর স্কেলটা এইভাবে ধরে এই শেপ কাট দিয়ে বরাবর এই মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর এভাবে শেপ কাটা দাগটা দিয়ে নেবেন। আর ঠিক এখানে আসার পরে চক দিয়ে এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের প্যান্ট salwar cutting করা সব থেকে ভালো হবে। এটা আপনার খেয়াল করে দেখেন। ঠিক আপনারা এই জায়গায় বেল্টে কাপড় বড় নেবেন। এই আমি এখন কাপড় আইনটা বড় নেবো। তা আপনার প্রথমত খেয়াল করে দেখেন প্যান্ট সালোয়ারের চারটা পার্ট হয়, তা আমি সামনে দুটো পার্ট আলাদা করে নেবো। আপনারা ঠিক পার্টগুলো এভাবে আলাদা করে নেবেন। তারা dorji কাজে নতুন আছেন, প্যান্ট সালোয়ার ওনাকে সেলাই করতে পারেন না, তাই এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে প্যান্ট সালোয়ার সেলাই করতে পারেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি পার্ট দুটো যেভাবে আলাদা করে নিচ্ছি, প্রথমত সামনে এটা দুটো পার্ট, এই পার্টে আমি যে টেকে নিচে মাঝানগুলো তুলে নিচ্ছি, আপনারা ঠিক মেজারমেন্টগুলো এভাবে তুলে নেবেন, তাহলে আপনার প্যান্ট সালোয়ার সহজভাবে সেলাই করতে পারবেন। তার পার্টগুলো আলাদা করে নেওয়ার পরে ঠিক আমি যেভাবে সেলাইটা করে নেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনাদের প্যান্ট সালোয়ার কালার সেলাই করা সবথেকে সহজ হবে। যে খেয়াল করে দেখেন, ঠিক ব্লাউজের টেকিনের মতো শেপগুলো সহজভাবে দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে টেকিংগুলো এখন দিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে টেকিংগুলো দিয়ে নেবেন। যারা ছেলেদের মতো প্যান্ট সালোয়ার সামনে বেল্ট পিছনে হাফ রাবার দিয়ে প্যান্ট সালোয়ার সেলাই করতে চান, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে প্যান্ট সালোয়ার সেলাই করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে টেকিংগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই টেকিংগুলো এভাবে মাঝ অনুযায়ী দিয়ে নেবেন। আর আপনার প্যান্ট সালোয়ারের বিষয়ে যে কোনো পরামর্শ আমার কাছে পাবেন। প্যান্ট salwar কাটিং ও সেলাই করা দুটাই পরামর্শ আমি দিয়ে থাকি। সেলাই বিষয়ে আপনারা আপনারা আমার কাছে যে কোনো পরামর্শ পাবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সামনে দুইটা বাড়ির টেকিংগুলো দিচ্ছি, আপনারা ঠিক ধীরে ধীরে এভাবে টেকিংগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার কাজগুলো অবশ্যই সুন্দর হবে। এই যে খেয়াল করে দেখেন, যারা প্যান্ট সালোয়ার সেলাই করতে চান, অনেকে সেলাই কাটিং ও সেলাই দুটোই করতে পারেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Kurban Tailor YouTube channel subscribe করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। আর dorji কাজে যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে নিতে পারেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক টেকিনটা আমি যেভাবে যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন আপনারাও সেলাই করতে পারবেন। একবার না পারলে বারবার চেষ্টা করলে ভিডিওটা ডাউনলোডটা দিয়ে আপনারা দেখতে পারেন। এই টেকিংগুলো দেওয়ার পরে ঠিক হাত দিয়ে এভাবে নকমের বড়ায় নেবেন।
তার টেকিংগুলো দেওয়ার পরে আমি ঠিক হাইটা যেভাবে সেলাইটা করে নেবো, আপনারা ঠিক অবশ্যই এই নিয়মে হাইটা জুড়ে নেবেন, তাহলে আপনাদের প্যান্ট সেলোয়ার সেলাই করা সব থেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাইটাকে জুড়ে নেবো, আপনারা ঠিক যারা নতুন আছেন ঠিক এইভাবে হাইটা জুড়ে নিয়ে নেবেন। এই যে খেয়াল করে দেখেন, এই বন্ধু সেলাই দেওয়ার পরে বাদ রেখে দেবেন, পরে ঠিক প্যান্টের মতো হাইটা জুড়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সব থেকে ভালো হবে। তো এইটা দেওয়ার পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই মাপটা দিয়ে নেবেন, বেলটা হবে ষোলো ইঞ্চি। তা ষোলো ইঞ্চি আছে কিনা, যদি একটু বেশি হয় সেক্ষেত্রে আপনারা দুই সাইডটা সেটে নেবেন। তা আমার বেলটা বসবে ষোলো ইঞ্চি, আমি ষোলো ইঞ্চি অনুযায়ী একটা বেল আয়রন দিয়ে জমায় নিয়েছি। আপনারা ঠিক অবশ্যই এরকম একটা বেল্ট আয়রন দিয়ে জমায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। যে সোয়া এক ইঞ্চি নেওয়ার পর ঠিক যেভাবে ভাঁজটা দিচ্ছি এইভাবে পুরো একটা ভাঁজ দেবেন। দেওয়ার পরে এই যে বেলটা দেখাচ্ছে, আমার বেলটা হবে সতেরো ইঞ্চি, আমি কেটে নিয়ে নেবো, মানে ষোলো ইঞ্চি টেকপে। ঠিক এইটা নেওয়ার পরে আপনারা ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই একই নিয়মে বরাবর এইভাবে একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি, এই দাগটা দেওয়ার পরে এই দাগটা অনুযায়ী আপনারা পরবর্তী বেল্টের সেলাইটা দিয়ে দিয়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে সহজভাবে দেখাইছি, আপনারা ঠিক মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে ঠিক দুই পয়েন্ট কাপড় টেকে ঠিক বরাবর কেসিতে কাপড়টা কেটে নেবেন। এই যে আমি যেভাবে কাটিংটা করে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে কাপড়টা কেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তো কাপড়টা কাটা আমার শেষ হয়ে গেছে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন জোরটা দিয়ে নেবো, উল্টা পাশে আমি জোরটা এখন দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এই পাশে আর এই বেলটা ঠিক ধরে এভাবে মিডিলটা করে নেবেন। ঠিক আমি যেভাবে মিডিলটা করে নিছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে মিডিলটা করে নেবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন। তা আমি এখন বেলটা যেভাবে সেলাই করে নেবো, আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন অবশ্যই আপনারা বেলটা এইভাবে ধরে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আর টেকিনগুলো ঠিক হাত দিয়ে ভেঙে দেবেন। যারা নতুন আছেন ঠিক আমি যেভাবে বেলটা সেলাই করেছি, আপনারা অবশ্যই ঠিক বেলটা এভাবে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। আর ঠিক বেলটা আমি যেই নিয়মে সেলাই করে নিয়েছি, আপনারা ঠিক একইভাবে নিয়ম অনুযায়ী ধীরে ধীরে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বেলটা সেলাই করে নিয়েছি, আপনারা ঠিক একই নিয়ম এভাবে সেলাইটা করে নেবেন। নেওয়ার পর ঠিক নোকটা মেরে নেবেন বরাবর অনুযায়ী। ঠিক আমি যেভাবে নোকটা মেরে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে নোকগুলো মেরে নেবেন, তাহলে আপনার সেলাইগুলো <laughs> সবথেকে সুন্দর হবে। যে বরাবর আমি সেলাইটা দিচ্ছি, ঠিক আপনারা সোজা করে বরাবর একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের বেলটা সুন্দর ফিটিং হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বেলটা সেলাই দিয়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে বেলটা সেলাই দিয়ে নেবেন। একেবারে সহজভাবে আপনার ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে বাসায় যারা প্যান্ট সেলাই সেলাই করতে চান, আপনারা ঠিক অবশ্যই সেলাইটা সহজভাবে করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন।
ঠিক এই বরাবর একটা মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিছি আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন প্রতিটা ধাপে ধাপে। ঠিক আমি যেভাবে সেলাইগুলো করেছি আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো করবেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা অবশ্যই পারবেন। তো এখন আমি ঠিক যেভাবে এই যে ব্যাক পার্টটা আর সামনের পার্টটা যেভাবে সমান করে নিছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই পার্টগুলো এভাবে সমান করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্ট অনুযায়ী এখন পার্টটা ধরে সেলাই করে নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন। যারা নতুন আছেন dorji কাজে এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে সহজভাবে সেলাইটা করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দিয়ে নেবো পুরো মেজারমেন্টটা আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আমি যেভাবে পাঁচটা সেলাই করে নিছি, আপনারা ঠিক যারা নতুন আছেন ঠিক এই নিয়মে প্যান্ট সেলোয়ার সেলাই করলে আপনাদেরও প্যান্ট সেলোয়ার সেলাই করা সবথেকে ভালো হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে সেলাই করে নিছি আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, একই নিয়মে এই পাশে যে পার্টটা আছে আমি ঠিক পার্টটা যেভাবে ধরে সেলাইটা করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে পুরোটা সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তা ঠিক আমি যেভাবে মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করেছি যে খেয়াল করে দেখেন, আপনারা ঠিক পুরো সেলাইটা এভাবে করে নেবেন। এটা হচ্ছে প্যান্ট সেলাই আর একটা পার্ট, এভাবে পার্টগুলো নিচেতে একটা ধরবেন উপরতে একটা ধরবেন নিচেতে, তাহলে আপনার সেলাইগুলো সবথেকে সুন্দর হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী আমি সেলাইটা করে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই একই মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। সেলাইটা দেওয়ার পরে এখন আমি ঠিক নিচে সেটা যেভাবে দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই নিচে সেলাইগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আর ঠিক প্রতিটা ধাপে ধাপে আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন সহজভাবে। যারা dorji কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে প্যান্ট সালোয়ার সেলাই করতে পারবেন। আর কুরবান টেলারের যে ইউটিউব চ্যানেল আছে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর dorji কাজের যে কোনো পরামর্শ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের যে কোনো কমেন্ট রিপ্লাই করব। তা ঠিক আমি এখন পায়ে যে মাপটা আছে মাপটা জুড়ে হাইটা যেভাবে জয়েন্টটা দিয়ে নিচ্ছি, নিচের পায়ের গেটটা আমার পায়ের গেটটা যতটুকু আছে ওরকম আপনারা খেয়াল করে দেখেন, আমার পায়ের গেটটা হবে চোদ্দো ইঞ্চি, ঠিক চোদ্দো মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। আপনারা ঠিক অবশ্যই এভাবে পায়ের মাপটা দিয়ে ঠিক আমি যেই নিয়মে সেলাই করে নিচ্ছি আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে এই নিয়মে প্যান্ট সেলোয়ার সেলাই করবেন, তাহলে আপনাদের সেলার সবথেকে সুন্দর হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আর আমি ঠিক যেভাবে হাইটা জুড়ে এখন দুটো সেলাই দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই হাই দিয়ে দুটো সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনার হাই সেলাই করা সেলাই করা সবথেকে সহজ হবে। এই যে খেয়াল করে দেখেন।
তো এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি আপনারা ঠিক একই নিয়মে এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, আর আমি ঠিক যেভাবে হাইটা জুড়ে নিচ্ছি আপনারা ঠিক প্যান্ট হাইটা এইভাবে একটা বার ভিতরে একটা ঢুকিয়ে দেওয়া ঠিক এইভাবে হাইটা জুড়ে নেবেন, তাহলে আপনার প্যান্ট সালোয়ার ঠিক পুরুষদের প্যান্টের মতো হাইটা জোড়া হবে, কোথাও টান খাবে না। ঠিক আপনারা অবশ্যই ঠিক এই নিয়মে হাইটা জুড়ে নেবেন। আর বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাইটা জয়েন দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে হাই জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এই যে খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী আমি এখন হাই জোরটা দিছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে হাই জোরটা হাইটা সেলাই করে নেবেন সহজভাবে। আর হাইটা সেলাই করার পরে এখন আমি ঠিক যেভাবে উল্টায় নিলাম, নেওয়ার পরে ঠিক রাবারটা যেভাবে লাগাই নেবো। তা আপনারা যারা আমার প্যান্ট সালোয়ারের হাইটা হবে রাবারটা হবে ষোলো সতেরো ইঞ্চি, যেহেতু বডির সাইজ বিয়াল্লিশ সেক্ষেত্রে রাবারটা একটু বেশি হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ব্যাগ সেটা দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে পুরো ব্যাগ সেটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি এখন যেভাবে ব্যাগ সেটা দিয়ে নিচ্ছি আপনারা ঠিক প্রথমত এই জায়গাটা ব্যাগ স্টিক দিয়ে নেবেন। আপনারা যদি এই নিয়মে প্যান্ট সেলোয়ার সেলাই সেলাই করতে পারেন তাহলে আপনাদের প্যান্ট সেলোয়ার সেলাই করা সব থেকে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন সেলাই করে নেবো আপনারা ঠিক অবশ্যই প্যান্ট সেলোয়ার এভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি রাবারটা যেভাবে লাগাই নিচ্ছি আপনারা ঠিক রাবারটা এভাবে লাগাই নেবেন। একদম সহজভাবে দেখাচ্ছে রাবার লাগানোর নিয়ম। ঠিক রাবারের এক পয়েন্ট নিচে দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। এই যে ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এরকম নিচে দিয়ে সেলাইটা দেবেন, তাহলে আপনাদের রাবার সেলাইটা সব থেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা এখন দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে পুরো ধাপে ধাপে রাবারটা লাগায় নেবেন, তাহলে আপনার রাবার লাগানো সব থেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যেই মেজারমেন্ট অনুযায়ী আমি রাবার এখন সেলাইটা দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন। আর আপনারা সবসময় রাবারের এক পয়েন্ট নিচে সেলাই দেবেন, তাহলে আপনার রাবার লাগানো সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, এই সেলাইটা দেওয়ার পরে ঠিক আপনারা রাবারের মাঝখানে বরাবরটা সেলাই দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাই দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনার সেলাই দেওয়া সবথেকে সহজ হবে। আর রাবারটা ঠিক চারিপাশে সুন্দরভাবে বসানো নেবে, আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বসাই নেবো আপনারা মাপটা অবশ্যই আবারও দিয়ে দেখবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, এই রাবার লাগানোটা আমার শেষ করা হয়েছে। এখন ঠিক মাঝখানে বরাবর আমরা সেলাই দেবো, আপনারা ঠিক এরকম মাঝখানে বরাবরটা সেলাই দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা দিছি।